এইটা বেকার ছাত্ররা আছে, লেখাপড়ার পাশাপাশি যদি আর একটা 10টা 12টা 20টা চারা ওঠায়, মানে তাদের মনে করেন জীবনে যদি চাকরি নাও হয়, তাইলে মনে করেন ওই চাকরি ওই গাছেই মনে করেন ওই ওনার রেজেকের ফয়সালা হয়েছে।
জি জি। দর্শক, আমরা আজোয়া খেজুর দেখেছি, এখন আর এক প্রকার খেজুর গাছ আমাদেরকে দেখাবো। দেখি কি খেজুর গাছ তিনি আমাদেরকে দেখান। এটা কি খেজুর?
এটা সুক্কারি, এই দেখেন পিছন দিকে সুক্কা আছে না কিছু এটার, এটা সৌদিরা বলে সুক্কারি জাত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এই চোকা দেখে
সুক্কা দেখে না নাম এটার সুক্কারি,
না, আমরা তো অনেক খেজুর খাই, কিন্তু এই নামটা সাধারণত আমরা সুখারি, সুখারি।
সুক্কারি। আরে ভাই খেজুরের হাজারো নাম আছে।
আচ্ছা,
সুখারি জাতি।
তো এইটাও একটা জাত না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো এই জাতের খেজুরগুলো বাংলাদেশে দাম কেমন এবং এটার চাহিদা কেমন?
এটাও 800 টাকা কেজি বিক্রি হয়।
এটাও 800 টাকা কেজি।
আমি মানিকগঞ্জ দেখছি এটা 800 টাকা কেজি চাই ওরা।
আচ্ছা, আপনি কি আপনার বাগান থেকে এই পর্যন্ত খেজুর বিক্রি করেছেন?
হ্যাঁ, আমি অনলাইনে কিছু কেজি খেজুর বিক্রি করছি।
আচ্ছা,
মনে করেন ওই যে একটা খনিজি আছে না, একটা 2 ইঞ্চি খেজুর, ওইটা আমি 2000 টাকা কেজি বেচছি।
জি,
হ্যাঁ, আর এই যে বাড়ি খেজুরটা 1000 টাকা কেজি বেচছি।
2000 টাকা কেজি।
আমার কাছে কৃষির জন্য নেয় তারা, মানে যে তাজা খেজুর গাছ দিতেছে বেটা, ওই চারা করবো, চারা করার জন্য নেয়।
আচ্ছা আচ্ছা, আমাকে ওই তিন ফল একটু দেখাবেন।
তিন ফল আপনার খেজুর শেষ করে দিয়ে আগে আগে খেজুরের পর্বটা শেষ করে আরো খেজুর আছে আপনার, আরো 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 দুইটা জাত দেখাবো আপনাদের।
আরো খেজুর আছে? ওকে, চলেন। আচ্ছা চলেন।
আর ওই যে এই দেখেন, এই যে এইটা দেখেন, প্রথম ফল তো গাছে একটু প্রতিবন্ধী আইসে গেছে, এটার মধ্যে একটু খেজুরের তার মধ্যে যে একা বেঁকা হয়েছে, কারণ এটা প্রথম ওই দেশেও হয় এরকম।
জি
এই যে খেজুরগুলা কিন্তু বড় বড়, এই দেখেন এটা এই যে মানে যদি একটু বরুণ ব্যবহার করতাম বেশি টি টি করতাম আগে থেকেই, তাইলে এটা এরকম হইতো না আর কি।
জি। এটা কি খেজুর?
এইটা এর রোমানের মতো আসে আর কি, কিন্তু খেজুরটা রোমান হইতে পারে আর কি।
আরেকটা গাছ কোথায় আছে?
আর একটা গাছ নিয়ে যাবো বাজার উত্তর দিকে বাগানে,
আচ্ছা চলেন আমরা আরেকটা গাছ দেখি। অনেক সুন্দর খেজুর, এ তো অনেক লম্বা লম্বা খেজুর।
একবার 2 ইঞ্চি আছে, মাপ দেন 2 ইঞ্চি হবে, আর একটুই হবে খেজুরটা, আর একটু হবে, আর একটু হবে।
এখানে তো 2 ইঞ্চি হবে। হ্যাঁ, 2 ইঞ্চি হবে, আরো বড় হবে। এটা কি খেজুর?
এটা খুব এটা খনিজি,
এটার নাম হচ্ছে খনিজি না?
খনিজি।
মাশাআল্লাহ। এগুলো কত করে কেজি?
এটাই তো বললাম ওই 2000 টাকা করে বেশি।
এটা 2000 টাকা করে বিক্রি করেছেন, মাশাআল্লাহ। তো আপনার এই গাছগুলো কতগুলো আছে?
তারা ওই নিচে চারা করার জন্য আর কি নিচে আর কি।
তাই না? আচ্ছা, আমাদের দেশে কি মাটিটা কি উপযুক্ত?
এই যে মাটিটা আছে না, এইরকম মাটি হইলে খালি শুধু গোবর দিয়ে খালি বুইনা, পচা গোবর আছে না ফাঁকি,
মানে কি ধরনের মাটি লাগে? বালু মাটি?
মানে এই বেলু দোআঁশা মাটিটাই হলে একবারে বেলু দোআঁশা।
বেলু দোআঁশা মাটি লাগে। এখানে শুধু পচা গোবর দিলেই হয়ে যাবে।
এখানে বেলু দোআঁশা মাটির হাতে কিছু গোবর তিন ভাগের, মানে যে গাতাটা করবো গাতাটাতে যে মাটিটা উঠলো ওই মাটিটারে তিন ভাগ করে এক ভাগ সাইড করে দিয়া ওই ভাগটা গোবর দিয়ে পূরণ করে আবার গাতাটা বইরে দিয়া মাঝখানে চারাটা বুনে দিল বাস।
জি জি জি। এছাড়া এই যে বড় হওয়ার সাথে সাথে কি অন্যান্য সার?
হ্যাঁ, অন্যান্য কিছু ওই গোবর ব্যবহার করবো, গোবরের সাথে যে ডিআইবি, পটাশ, ইউরিয়া এগুলো আছে, পটাশ আছে, ম্যাগনেসিয়াম আছে, সালফার আছে, এই সমস্ত ছত্রাকনাশকের কাম করে আর কি।
জি জি,
এই সমস্ত কিছু যদি ব্যবহার করে সবে, মানে যত গোড় বাই তত মিটে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তার
আর স্প্রে করার ব্যাপার স্যাপার আছে। আমাদের অনেক দূরে দূরে যাওয়া হয় বাগান করার জন্যে।
আচ্ছা,
এই যে আমি, এই যে আমার পিছনে আছে কালাম ভাই, দেখেন, ওনার কাছ থেকে সাক্ষাৎকার নিতে পারেন, ওনার বাগানে আমি যে যাইছি।
জি। ও কালাম ভাই, উনি কোথা থেকে আসছেন?
তারপরে
আসসালামু আলাইকুম।
আমি আসছি রাজবাড়ী খানগঞ্জ বেলগাছি থেকে।
বলেন
আপনি রাজবাড়ি থেকে আসছেন।
হ্যাঁ
আপনি কি, আপনারও বাগান আছে?
হ্যাঁ, আমার ছোট্ট একটা, আমার মেয়ে ভাই পরামর্শ অনুযায়ী আমি একটা ছোট্ট একটা বাগান করছি এবং আমার ওখানে সে বাগান পরিচালনা করে আসছে।
আচ্ছা,
বদর মাস্টার,
তার সহযোগিতায় আমি অনেক দূর আগাইছি।
কয়টা গাছ আছে আপনার?
আমার এখানে এমনি মায়া গাছ আছে 10টা এবং ছোট ওই মাঝারি পদের 2 বছর, 2.5 বছর, 1 বছরের গাছ আছে প্রায় 150-র মতো আর 150।
তাতে কি আপনার সম্ভাবনা কেমন?
হ্যাঁ, ইনশাল্লাহ সম্ভাবনার মুখ আমরা আশা করতে হয়ে যায়, হচ্ছে।
হয়ে যাবে না?
হ্যাঁ,
আর আপনি নতুন যারা এই খেজুর চাষ করতে চায় আমাদের দেশে, তাদের জন্য আপনার পরামর্শ কি?
তাদের জন্য পরামর্শ দেই এই যে যাদের ব্যালেন্স কম আছে, পয়সা পাতির আশঙ্কা কম, মনে করেন এই যে দেখেন এই যে আছে এই যে ভাই কালাম ভাই,
এই যে আমার মতো একজন দিছে,
জি,
কালাম ভাইরে কইছে বলে এই যে জায়গাটা দেখাইছে কালাম ভাই, বলে
তারা পরামর্শ দিছে।
হ্যাঁ,
এই জায়গাটার মধ্যে 15টা চারা বুনে দেন, আপনার এই যে ই কার করোনা বনে কষ্টের কামার করোনা বলে মাদার গাছ 15টা মাদার গাছ উঠে কালাম ভাইয়ের জীবনে মানে পোলাপানে যদি ভাত খাবো নাও দেয় আল্লাহ দিল, রিজেকের ফয়সালা ওই গাছে থেকে আল্লাহ দিবে। নতুনদের জন্য পরামর্শ এইটাই, যারা যদি এগিয়ে আসে নতুন ভাইয়েরা, তাইলে মনে করেন এইটা বেকার ছাত্ররা আছে, লেখাপড়ার পাশাপাশি যদি আর একটা 10টা 12টা 20টা চারা ওঠায়, মানে তাদের মনে করেন জীবনে যদি চাকরি নাও হয় তাইলে মনে করেন ওই চাকরি ওই গাছেই মনে করেন ওই ওনার রেজেকের ফয়সালা হয়ে যাবে, চাকরি দরকারও পড়বো না, মানে আমাদের দেশে থেকে যেন বেকারত্বটা মানে দূর হয়ে যাবে।
জি জি জি,
বাংলাদেশ এগিয়ে নিতে হইলে খেজুর চাষিরা যারা আছে আর নতুন উদ্যোগ যারা নিছে তারা এগিয়ে আসুক, আমরা তাদের জন্য যতটুকু আমাদের হেল্প করার দরকার পরে আমরা সাহায্য করার দরকার আমরা চাই, আর দরকার হলে তাদের সাথে বাগান আমরা নিজে হাতে করে দিয়ে আসবো।
বাহ, অত্যন্ত সুন্দর মন মানসিকতা, খুবই ভালো লাগলো। তো দর্শক, এরপরে আর কি বলার আছে?